হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও এই চলে যাচ্ছে মোটামুটি। তো আজকে হচ্ছে কুড়ি তারিখ, মানে কালী পুজোর দিন সকাল। তো সেদিন আমি রেডি হয়েই চলে গিয়েছিলাম হচ্ছে শ্বশুরবাড়ি। অনেক দিন পর, মানে অনেক মাস পর। না না ভেবো না আবার যে অনেক মাস পর কেন গেলাম, যেহেতু আমার শরীরটা ভালো নেই সেই কারণে আমি যাইনি। তো অনেক দিন পর গেলাম। নিজের রুমটা দেখে তো এত ভালো লাগছিল, যতই হোক নিজের রুমটা নিজের হাতে সাজানো দেখে তো আলাদাই ভালো লাগে। কিন্তু গিয়ে আমার খুব শরীর খারাপ করছিল। তো তারপরে আমি স্নান টান করেই একটু ঘুমিয়ে গেছিলাম বলতে পারো, কারণ শরীরটা একদমই ভালো লাগছিল না, যেহেতু আমি বাস জার্নি করে গিয়েছিলাম তো সেই কারণে। তারপরে বিকেলবেলাতেই আমি রেডি হতে বসে গেছি। আর কেন গেছিলাম সেটা তোমরা হয়তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো জানো যে যেহেতু আমার শ্বশুরবাড়ির কালী পুজো, তো সেই কারণে আমাকে তো যেতেই হবে। তো রেডি হয়ে গেছি। তখন একটু ওই ফোনটা নিয়ে একটু ক্যাত মারছিলাম রেডি হতে বসে। তো জানিও কেমন লাগছে। সেদিন এত ব্যস্ততায় সব কিছু চলছিল যে আর বলা হয়নি কাউকে যে একটু আমাকে ফোনটা ধরে দাও, ফুল লুকটা দেখাবো। তাই নিজের আর আর কি ড্রেসিং টেবিলেই একটু ক্যাত মেরে নিলাম। আর বলতে পারো যে কটা জিনিস আমার ঘরের সব কটাই আমার খুব প্রিয়। ড্রেসিং টেবিলটাতে আমার ভিডিও করতে খুব ভালো লাগে, যদিও একটু অপরিষ্কার ছিল। তো এই হচ্ছে আমাদের বাড়ির মা। তো জানিও মাকে কেমন লাগছে দেখতে। বছরেই একটা দিন, মানে ওই রাতটা আর কি খুব খুবই ভালো লাগে, কারণ হচ্ছে বছরে একটা দিনই আর কি মানে মাকে এইভাবে দেখতে পাই, পরের দিনই আর মা থাকেন না, বিসর্জন হয়ে যায়। তো যাই হোক, মাকে পুরোটা তোমরা দেখতে পাবে না, কারণ হচ্ছে মা তো ফুল মালাতেই ঢেকে যায়। তো এই যে আমরা কালী মন্দিরে চলে এসেছি, তো এরপর পুজো হবে, দেখতে থাকো।
ঘট আসবে এখনই, ওইদিকে সরে যাও, ঘট আসবে। এইখানটাই সরা।
স্বাহা। ওম হোম খং জাং রাং লাং বাং আং ক্রং মহাকাল ভৈরব সর্ববিঘ্নান নাশয় নাশয় হ্রিং শ্রীং হুং ফট মহাকাল ভৈরবায় স্বাহা। ওম হোম খং জাং রাং লাং বাং আং ক্রং মহাকাল ভৈরব সর্ববিঘ্নান নাশয় নাশয় হ্রিং শ্রীং হুং ফট মহাকাল ভৈরবায় স্বাহা। ওম একটা আরেকটা দে, আরেকটা দে। ঈশান কোণে একটু দুধ দাও, দাও। ঈশান কোণে। ওম পৃথিবীর ত্বং শীতলা হবো, হাতে করে দিতে হবে না, এইটা ঈশান কোণে, এইটা ঈশান কোণে।
তো ফাইনালি পুজো শেষ, তো চলে এসেছি। আর আমারও শরীরটা খারাপ করছিল, তো এরপরে ড্রেস চেঞ্জ করে মায়ের ভোগ খেতে বসে গিয়েছি। তো সারাদিন আমি এবছর উপোস করে থাকতে পারিনি, একটুখানি খেয়েছিলাম, কিন্তু ওই ভাত টাত খাইনি আর কি। তো একদম মায়ের ভোগ প্রসাদ খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, জানিও কেমন লাগলো। তো আজকের মতো টাটা।